জান্নাত, কি অবস্থা?
ভালো।
কি করতেছ?
এই যে স্যার পড়া দিয়ে গেছে, এটা করতেছি।
স্যার আসছিল আজকে?
হ্যাঁ।
কি পড়াইছে শুনি?
টেন্স সম্বন্ধে পড়াইছি।
পারো?
হ্যাঁ।
শোনাও তো শুনি, কতটুকু পড়ছো তুমি আজকে, কেমন বুঝছো?
স্যার বলছে টেন্স পড়তে হলে আগে পার্সন পড়তে হবে, পার্সন কত প্রকার জানতে হবে।
হুম।
পরে আমি বলছি পার্সন তিন প্রকার।
আচ্ছা, বলো। হুম।
পার্সন হলো যে শব্দ দ্বারা কোনো কাজ বা বস্তু বোঝায় তাকে পার্সন বলে। পার্সন তিন প্রকার, first person, second person, third person. First person হচ্ছে আমি, আমার, আমাদের। আর সেকেন্ড পার্সন হচ্ছে তুমি, তোমার, তোমাদের। আর থার্ড পার্সন হচ্ছে সে, তিনি, তাদের। পরে বলছে যদি আমরা পার্সন সম্বন্ধে জানতে পারি তাহলে আমরা টেন্স পারবো। টেন্স হচ্ছে তিন প্রকার, present tense, past tense, future tense. Present টেন্সকে indefinite টেন্সে পরিণত করার নিয়ম হচ্ছে, প্রেজেন্ট টেন্স হচ্ছে যে শব্দ চিরন্তন সত্য এবং অভ্যাসগত সত্য তাকেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে অ্যাফার্মেটিভ টেন্স সেন্টেন্সে পরিণত করার নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস মেন ভার্বের base form plus object plus et cetera. এটার একটা উদাহরণ হচ্ছে আমি ভাত খাই। আমি ভাত খাই, আমি হচ্ছে ফার্স্ট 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 পার্সনের সিঙ্গুলার নাম্বার মানে আই। তারপরে হচ্ছে গিয়া ভাত খাই, খাওয়ার ইংরেজি মানে মেন ভার্বের বেস ফর্ম হচ্ছে কাল, মানে কাজ বোঝায়। কাজ বোঝালে খাইকে বোঝায়, খাই অর্থ ইট, I eat. ভাতের ইংরেজি হচ্ছে রাইস, I eat rice. তারপর বলছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে নিয়মটা। তা আমি বলছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে পরিণত করার নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস don't বা ডাজ not plus main ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তা এখন এটার একটা উদাহরণ হচ্ছে ডোন্ট বা ডাজ not. Don't হচ্ছে ফার্স্ট পারসন এবং থার্ড পারসন এবং থার্ড পারসন সেকেন্ড পারসনে বসবে, আর ডাজ not হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একাগত মানে, আর বাকিগুলো হচ্ছে দলগত। এটার একটা উদাহরণ হচ্ছে যে রাজা গান গায়, রাজা গান গায়, রাজা গান গায় না। আগে রাজা গান গায় এটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ, আর রাজা গান গায় না এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স।
রাজা গান গায় না। এখানে কিন্তু না শব্দ, না মানে সে করে না, এটা হচ্ছে নেগেটিভ। তাহলে এখান থেকে সাবজেক্ট হচ্ছে, মানে বাংলা ভাষায় কর্তা, তাহলে সাবজেক্ট হচ্ছে রাজা, তার রাজা। তারপরে হচ্ছে ডোন্ট বা ডাজ not. রাজা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ not বসবে, রাজা ডাজ not. তারপরে হচ্ছে মেন ভার্বের বেস ফর্ম, মেন ভার্বের বেস ফর্ম হচ্ছে গাওয়া, তাহলে রাজা ডাজ not sing. তারপরে হচ্ছে অবজেক্ট হচ্ছে গান, গানের ইংরেজি হচ্ছে song, Raja does not song, sing a song. তারপরে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়মটা কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে পরিণত করার নিয়ম হচ্ছে ডো বা does plus subject plus main ভার্বের base form plus object plus E T C. এখান থেকে ডো বসবে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার, আর ডাজ বসবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো না?
জি,
খুব সুন্দর হয়েছে। জান্নাত খুব সুন্দর করে টেন্স বুঝাইতে পারে না?
হুম, thank you.
আচ্ছা, ঠিক আছে।